বর্তমানে ভারতীয় দলের কিন্তু কোনো ম্যাচ নেই, এখন কোনো ম্যাচই নেই ভারতীয় দলের। বোরিং লাগছে, অনেকে যারা খেলা ভালোবাসে তাদের আরও বোরিং লাগছে যে খেলা কিছু নেই। 27 তারিখ থেকে শুরু হতে চলেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে T20 এবং ওয়ানডে সিরিজ। সেই ওয়ানডে সিরিজে ক্যাপ্টেন্সি করবে রোহিত শর্মা, আর টি20-তে ক্যাপ্টেন্সি করতে পারে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবের চান্সটা বেশি। আর গৌতম গম্ভীর যেহেতু ভারতের কোচ হয়েছে, কোচ হওয়ার পর বেশ কিছু জনকে কোচিং স্টাফ হিসেবে চেয়েছিল গৌতম গম্ভীর, সবাইকে মেনে নেয়নি বিসিসিআই এবং বেশ কিছু জনকে বাতিল করে দিয়েছে। গৌতম গম্ভীর যাদের সাথে কাজ করেছে তাদের কথাই কিন্তু বলবে এখানে কোচিং স্টাফ হিসেবে তাকে নিযুক্ত করার জন্য, কিন্তু সেটা অনেকেই রাজি হয়নি, সেই জন্য কিন্তু ওরকম ক্যান্সেল করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। আর শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজে KL Rahul one day সিরিজে খেলবে, শ্রেয়াস খেলবে। টি20-তে অন্য রকমের দল হয়েছে। আর রোহিত শর্মা বলেছেন যে আমি আমার কেরিয়ারে উত্থান পতন বিপর্যয় দেখেছি, কিন্তু একজন খেলোয়াড়ের কেরিয়ার এভাবেই চলে। একজন ক্রীড়াবিদ হিসেবে আপনাকে প্রতিটি মুহূর্তকে যত্ন করতে হবে এবং আরও ভালোভাবে এগিয়ে যেতে হবে, এমনটাই বলেছেন রোহিত শর্মা। আর রোহিত শর্মা বলেছেন দলের চেয়েও বেশি দেশ চেয়েছিল টিম ইন্ডিয়া বিশ্বকাপ ট্রফি তুলুক। একদম ঠিক বলেছে এটা রোহিত শর্মা। আর মার্কিন যুক্তরাষ্ট্রে 2024 টি20 বিশ্বকাপ আয়োজন করতে গিয়ে আইসিসি 160 কোটিরও বেশি টাকা ক্ষতি করেছে। মানে মূল কথা এমন পিচে খেলাটা হয়েছে, মানে যে পিচে খেলা অনুপযুক্ত, 120 রান ডিফেন্ড করা যায়, একেবারে স্লো উইকেট, যেটা একেবারে ব্যাটিংয়ের জন্য অনুপযুক্ত, যেখানে ভালো ব্যাট করা যায় না, সেই সব পিচে খেলা হলে যা হয়, ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করে এইসব পিচ। এরকম স্লো হোক, বাট ওয়েস্ট ইন্ডিজেরটা স্লো ছিল, বাট তাও ব্যাটিং করা গেছে 160-70, তাও ওয়েস্ট ইন্ডিজের পিচ একেবারে খারাপ না, শুধু ওয়েস্ট ইন্ডিজে হলে ভালো হতো, আমেরিকাতে হয়তো ওই জন্যই তো আইসিসি লস করেছে, ভবিষ্যৎ আর করবে নাকি সন্দেহ আছে। এবং মানে শ্রীলঙ্কা বোধহয় এই আমেরিকার পিচে খেলতে বলছিল যে মানে পিচে খেলার জন্য উপযুক্ত না, বা তাদের বিরুদ্ধে আর কি কি যেন সমালোচনা করেছিল তারাও, সমালোচনা করার মতনই বিষয়। আর বিরাট কোহলি ভারতের সবথেকে ভ্যালুয়েবল সেলিব্রিটি, 2 নম্বরে রয়েছে রণবীর সিং, 3 নম্বরে শাহরুখ খান, 4 নম্বরে অক্ষয় কুমার, 5 নম্বরে আলিয়া ভাট। আর গৌতম গম্ভীর বলেছেন MS Dhoni ভারতের সর্বকালের সেরা অধিনায়ক। গৌতম গম্ভীর এই কথা যে বলেছে এটা অনেকে বিশ্বাস করতে চাইবে না, কিন্তু সে বলেছিল বেশ কয়েকদিন আগেই এই কথাটা, MS Dhoni, যেটা সত্যি কথা সেটা গৌতম গম্ভীর বলেই থাকে, যেটা সত্যি কথা সে ভয় পায় না, যেটা সত্যি সেটা সে বলেই দেয়। রোহিত শর্মার ক্যাপ্টেন্সি, রোহিত শর্মা এবং গৌতম গম্ভীরের বন্ডিংটা ভালো, তো এদের মধ্যে ভালো কিছুই হবে। মানে রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মার বন্ডিং যেরকম ভালো ছিল, এই গৌতম গম্ভীর আর রোহিত শর্মারও বন্ডিংটা ভালো, এই জন্য ভালো কিছুই হবে। সূর্যকুমার যাদবের সাথে বন্ডিংটা ভালোই হবে গৌতম গম্ভীরের, এই জন্যই হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক বানাতে চায়নি। হার্দিক পান্ডিয়ার সাথে বন্ডিং নাও ভালো হতে পারে, রিস্ক নেয়নি, ওই জন্য সূর্যকুমার যাদবকে অধিনায়ক করা হয়েছে T20 ক্রিকেটে, সূর্যকুমার যাদব। এবার সূর্যকুমার যাদব যদি চোট পেয়ে যায় তখন ক্যাপ্টেন্সি করবে হার্দিক পান্ডিয়া। কপিল দেব বলেছেন, কোনো ফরম্যাটে ভারতীয় দলে বিরাট কোহলি রোহিত শর্মার জায়গা নিতে পারবে না, তারা দুজনেই কোহলি এবং সচিন তেন্ডুলকারের মতো, রোহিত এবং MS ধোনির মতো। আর শোয়েব আক্তার বলেছেন, একটু খারাপ হলেই বিরাটের সমালোচনা করতে বসে যায় লোকজন, এইসব দেখেই আমার খুব হাসি পায়। 80টা আন্তর্জাতিক সেঞ্চুরি, এইগুলো তো পাশের বাড়ির উঠোন থেকে আসেনি। শেষ 12 বছরের বিরাট বিশ্বের সেরা ব্যাটার ছিল। মানে বিরাট কোহলি মানে ভারতীয়রাই অনেকে আর কি বিরাট কোহলিকে সহ্য করতে পারে না, কিন্তু পাকিস্তানের অনেকেই বিরাট কোহলিকে পছন্দ করে। পছন্দ করবেই না কেন, যার এতগুলো সেঞ্চুরি রয়েছে, রান মেশিন সে, তাকে তো পছন্দ করতেই হবে। হ্যাঁ, এবার অনেকে বলতে পারে যে বিহেভিয়ার ভাল লাগে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু খেলা তো তার ভাল লাগে। এবার অনেকে বলবে যে বিহেভিয়ার ভাল লাগে না তাই খেলাও ভাল লাগে না, এই একটা কীরকম হাস্যকর বিষয়। বিহেভিয়ার ভালো, যে ভালো খেলে তার তো ব্যাপার। এবার হ্যাঁ, একজনকে মানে তার খেলা ভালো লাগে না, তাকেও ভালো লাগে না, সেটা আলাদা বিষয়। বা মানুষটা ভালো খেলতে পারে না, মানুষটা ভালো, ভালো মনের মানুষ বা ধারাবাহিকতা নেই, এরকম অনেকে রয়েছে। বাট বিহেভিয়ারে সব কিছু যায় আসে না, খেলাটাই আসল কথা আর কি। তবে বিরাট কোহলি ওই যে বাজে ব্যবহার এরকম প্লেয়ারদের সাথে কখনোই করেনি, বাজে ব্যবহার করেনি। এবং হ্যাঁ, একটা ক্যাচ পড়লে একটু রেগে যেতেই পারে বা খারাপ লাগতে পারে, সেটা আলাদা বিষয়। সেটা সব ক্যাপ্টেন তো আর শান্তশিষ্ট না, সব মেনে নেবে, হয়তো সেও রেগে যেতে পারে। এবার বিরাট কোহলি আগে রেগে যেত আমি দেখতাম, রোহিতও রেগে যেত। আর গৌতম গম্ভীর বলেছে, কোচ হওয়ার পর দুই ব্যাপারের উপরে নজর দেবো, ভয়ডরহীন ক্রিকেটারদের চিহ্নিত করা এবং দলে ভারসাম্য আনার চেষ্টা করব। মানে দলে ওয়ানডেতে একটু স্লো খেলা প্লেয়ার থাকবে, মেরে খেলা প্লেয়ার থাকবে, সামঞ্জস্যপূর্ণ প্লেয়ার থাকবে, তাহলেই তো ভালো হবে, একটা দল তখনই কিন্তু ভালো খেলবে। কথাটা ঠিকই বলেছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর যেমন কথা ঠিক বলে, সেরকম কিন্তু কাজেও করে দেখায়। এবার যদি সেরকম করতে পারে তাহলে তো ভালো, সেটা ইন্ডিয়ার জন্য, আর না হলে কিন্তু অসুবিধা। তবে গৌতম গম্ভীর মানে জেতাতে পারবে বলে আমার মনে হচ্ছে। একটা ট্রফি জেতাবে, আইসিসি ট্রফি, টেস্ট চ্যাম্পিয়নশিপও হতে পারে অথবা চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে, কী হবে সেটা বলা যাচ্ছে না। মানে কিছু না কিছু জেতাবেই আর কি, ভালো খেলবে গৌতম গম্ভীরের মানে কোচিংয়ে ভারতীয় দল, আমার মনে হচ্ছে। আর প্লেয়াররা ভালো মানিয়েও নিতে পারবে।
আর আরেকটা জিনিস বলি, কিছুদিন আগেই লেজেন্ড লিগে চ্যাম্পিয়ন হয়েছিল ভারতীয় লেজেন্ডরা এবং সেখানে হরভজন সিং নাচ করেছিল জেতার পর। সেখানে বলেছে যে ইংল্যান্ডে পাকিস্তানকে হারিয়ে WCL জেতার পর আমরা কয়েকজন তবা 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 গানের সঙ্গে একটি রিল তৈরি করেছিলাম। সেই রিল নিয়ে সমাজ মাধ্যমে ক্ষোভ তৈরি হয়েছে। কারো মনে আঘাত দিতে চাইনি আমরা। প্রত্যেক এবং সব ধরনের মানুষকে আমরা শ্রদ্ধা করি। আমরা শুধু 15 দিন খেলার পর নিজেদের ক্লান্ত শরীরের অবস্থা বোঝাতে চেয়েছিলাম। কাউকে অপমান করতে চাইনি আমরা। তবু যদি মানুষের মনে হয় আমরা ভুল করেছি, তাহলে সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। অনুরোধ করব এই সংক্রান্ত আলোচনা বন্ধ করে সামনের দিকে তাকানোর। সবাই সুস্থ এবং আনন্দে থাকুন। সকলের প্রতি ভালোবাসা থাকলো। মানে ইন্ডিয়ার জন্য এটা একটা বিশেষ বছর। T20 world cup জিতলো লেজেন্ডরা, ইন্ডিয়া টিম জিতলো। এখন এই বছরে আর কোনো সেরকম আর সিরিজ রয়েছে, বর্ডার গাভাস্কার ট্রফি রয়েছে, বাংলাদেশের সাথে সিরিজ রয়েছে, তারপরে শ্রীলঙ্কার সাথে সিরিজ রয়েছে, নিউজিল্যান্ডের সাথে সিরিজ রয়েছে, বাট কোনো গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট নেই। আর এশিয়া কাপ মনে হয় রয়েছে 19 তারিখ থেকে এশিয়া কাপ, আজকে থেকেই বোধহয় এশিয়া কাপ রয়েছে। মহিলা দল কেমন খেলে সেটা দেখতে হবে। মহিলা দল জিতুক সেটাই চাইবো। এর আগে মহিলা দল বোধহয় এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছিল আগের বার, না তার আগের বার খেলেছিল, তখন হেরে গেছিলো, তখন হেরে গেছিলো, আর তার আগেরগুলো মানে জিতেছিল। একটা প্লেয়ার যখন খারাপ খেলার পরও ক্যাপ্টেন যখন পাশে থাকে বা কোচ যখন পাশে থাকে, তখন সে প্লেয়ার খুব ভাগ্যবান বলতে হবে, মানে খুবই ভাগ্যবান। অনেকে কিন্তু ভালো খেলার পরও কিন্তু কম্বিনেশনের জন্য বাদ পড়ে, এরকম কিন্তু হয়। আবার এরকমও অনেক সময় হয় যে সে ভালো খেলতে পারছে না, সেই জন্য তাকে আর সাপোর্ট করলো না, তাকে বাদ দিয়ে দিলো, তাকে পুরোপুরি আর সাপোর্টই করলো না, ক্যাপ্টেন অধিনায়ক কেউ পছন্দ করলো না, সাপোর্ট করলো না, ভরসা করলো না, তখন ওই প্লেয়ারের খুব খারাপ লাগে যে আমিও মানে আরেকটা প্লেয়ার আবার ভালো খেলতে পারছে না, তাকে কিন্তু সাপোর্ট করে যাচ্ছে। কিন্তু আমি দেখেছি ইন্ডিয়ান টিমের রাহুল দ্রাবিড় বা রোহিত শর্মা যে কোনো একটা ফরম্যাটে যদি একটা প্লেয়ার ভালো খেলে দেয়, তাকে জোর করে অন্য ফরম্যাটে খেলানোর চেষ্টা করা যায় হয়। যেমন সূর্যকুমার যাদব T20 ফরম্যাটে অনবদ্য খেলেছিল, যার কারণে জোর করে ওয়ান ডেতে ট্রাই করা হচ্ছিলো। তারপর ঈশান কিষানকে একসময় দেখলাম ওয়ান ডে T20-তে ট্রাই করা হলো, টেস্টেও মনে হয় সিরিজে নেওয়া হয়েছিল, কোন টেস্ট সিরিজে যেন, তারপর তো বাদ দিয়ে দেওয়া হলো। তারপরে অনেক এরকম বোলার রয়েছে যারা এরকম টানা সুযোগ পাওয়াই মুশকিল। মানে একটা বোলার একমাত্র যদি সেরা পারফরমেন্স করে দলে থাকা যায় সেটা আলাদা বিষয়। আগে যেমন ভুবনেশ্বর কুমার আস্তে আস্তে ওয়ান ডে টেস্ট থেকে বাদ পড়ে গেল, T20-তে টানা খেলতো, তারপর T20 world cup 2022-এর ওখান থেকে আবার বাদ পড়ে গেল ভুবনেশ্বর কুমার, তারপর আবার নতুন করে আর্শদীপ সিং চলে আসলো। আর্শদীপ সিং একটা ম্যাচও বাদ যেত না, T20-তে যখনই খেলা হতো তাকে নেওয়া হতো, সব সময় তাকে সাপোর্ট করা হতো, সুযোগ দেওয়া হতো, ক্যাপ্টেনও সুযোগ দিত, সবাই কিন্তু সুযোগ টুযোগ দিত অনেক। হ্যাঁ, সুযোগ দেওয়ার পর তারপর কিন্তু প্লেয়ারটা ভালো হয়েছিল। এখন তো সে ভালো একজন বোলার হয়ে উঠেছে। ওয়ানডেতেও তাকে ট্রাই করা যেতে পারে। আর টেস্টে অতটা ভালো হবে নাকি এখনই ঠিক নেই, তবে বর্ডার গাভাস্কার ট্রফিতে নিলেও নেওয়া যেতে পারে। আর্শদীপ সিং কিন্তু ব্যাটও করতে পারে, সুযোগ পেলে হয়তো ব্যাটও করে দিতে পারে, বলা যায় না, ভালো চালাতে টালাতে পারে। আর বুমরা আবার আগে একদম ব্যাট করতে পারতো না, এখন তাও টুকটাক করতে পারে। যে বুমরা ব্যাট করতে পারতো না সেই বুমরা স্টুয়ার্ট ব্রডের যে টেস্টে সেরা বোলার তার বিরুদ্ধে 35 রান করেছিল। ও অবিশ্বাস্য, জাস্ট অবিশ্বাস্য ছিল। এই যে বুমরা প্রথম থেকেই ভালো বল করে, বুমরাকে প্রথম থেকে সাপোর্ট করে। আগে বিরাট কোহলি করতো, তার আগে MS ধোনিও নিয়েছিল দলে, ভালো বোলার নিয়েছে তাকে। আবার অনেক সময় ভালো বোলার বার সুযোগ পায় না, কেন কি জানি এই ভুবনেশ্বর কুমারকে আর একবার কি সুযোগ দেওয়া যায় না? অনেক ধরনের বোলার রয়েছে, বাট তাকে যদি আবার ফিরিয়ে আনা যায় অসুবিধার কি আছে? মূল কথা কি, শামি আসাতে ওই জন্য আর ভুবনেশ্বর কুমার সুযোগ পায়নি। শামি একটা উইকেট টেকিং ক্ষমতা রয়েছে যেটা ভুবনেশ্বর কুমারের নেই। ভুবনেশ্বর কুমার সুইং করায় ভালো করে, বাট শামির মতো অত কিন্তু মানে শামি আবার রিভার্স সুইংটা ভালো করতে পারে, ভুবনেশ্বর কুমার রিভার্স সুইং করায় না। ভুবনেশ্বর কুমার শুধু ইন সুইং বল দেয়, আউট সুইং করায়, এগুলো কিন্তু করায়, পার প্লেতে ভালো বল করায়। শামি আবার ডেথ বোলিংটাও ভালো করতে পারে, ভুবনেশ্বর পারে না। এখন ওই জন্য শামি ওই জন্য সুযোগ পাচ্ছে, ভুবনেশ্বর পাচ্ছে না। ভুবনেশ্বর পাবেও না, ধাওয়ান নামে প্লেয়ারটা ওইটাও তো বাদ পড়ে গেল। তারপর টি-20তে যেমন ট্রাই করা হবে না, আর টি-20তে ট্রাই করা হবে না ওই যে কেএল রাহুলকে, হয়তো ওয়ানডেতে আর টেস্টেই সুযোগ দেওয়া হবে, টেস্ট এবং ওয়ানডেতেই থাকবে। আর শ্রীলঙ্কার সাথে সিরিজ আরামসে ভারত জিতে যাবে। যখন বড় কোনো দলের সাথে খেলা হবে তখনই ম্যাচগুলো দেখে মজা আসবে। শ্রীলঙ্কা যে লড়াই করতে পারবে না তা না, হয়তো ভালো খেলতে পারে, একটা দুটো প্লেয়ার তাদের ভালো খেলে দিল, চমৎকার পারফরমেন্স করে দিল, বাট অতটা ভালো পারফরমেন্স করতে পারবে নাকি সন্দেহ আছে বলে আমার মনে হচ্ছে। তো দেখা যাক এখন কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং খেলার সব আপডেট পেতে হলে অবশ্যই ফলো করবেন আমাদের চ্যানেলটিকে। ভারতের আর একটা কাজ হবে, সেটা হলো হার্দিক পান্ডিয়ার মতো অলরাউন্ডার তুলে নিয়ে আসা। গৌতম গম্ভীরের কাজ হবে এরকম হার্দিক পান্ডিয়ার মতো মিডিয়াম পেসার অলরাউন্ডার তুলে নিয়ে আসা, এটাই হবে প্রধান লক্ষ্য, এটাই আমি মনে করি। তো এখন দেখা যাক কীভাবে তারা এগোতে চায়, কী প্ল্যানিং নিয়ে খেলে, কোন প্লেয়ারকে সুযোগ দিতে চায়, বাঁহাতি পেসার বেশি সুযোগ দেয় নাকি টি নটরাজন এবার বরুণ চক্রবর্তী হোক বা অন্যান্য এদেরকে অন্য ম্যাচে সুযোগ দেয় নাকি সেটা দেখতে হবে, নাকি সুযোগ একেবারেই দেবে না এটাই দেখতে হবে। এটা একটা। আর রবি বিষ্ণোই সুযোগ পাবে এইটুকু আমি শিওর। রবি বিষ্ণোই এরপরও চান্স পাবে। রবি বিষ্ণোই একজন ভালো স্পিনার। তবে চাহালের জন্য খারাপ লাগে, চাহাল আর সুযোগই সেরকম একটা পায় না। চাহালের ব্যাপারটাই কীরকম লাগে। আর চাহাল এবং কুলদীপ, এই কুলদীপ একটু চাহালের থেকে এগিয়ে বলে, তবে একটু ব্যাটিংটা তাও চালাতে টালাতে পারে, এর জন্য ভালো। আর চাহালের না পারে ফিল্ডিং, না পারে ব্যাটিং, কি দুটোর একটাও পারে না, আবার মারও খায় মাঝে মাঝে। তা চাহালকে নেবে কেন? যে প্লেয়ার না পাচ্ছে ব্যাটিং, না পাচ্ছে বোলিং ঠিকঠাক, না পাচ্ছে ফিল্ডিং, তাহলে তাকে নেবে কেন? কুলদীপ তাও আগে ফিল্ডিংটা ভালো করতে পারতো না, বাট এখন ফিল্ডিং ভালো দেয়, বোলিংটা তো ওয়ার্ল্ড ক্লাস বোলিং করে, একটা দুটো ম্যাচে মার খেতেই পারে। আর ব্যাটিংটা মোটামুটি অত ভালো না, ব্যাটিংটা আর একটু ভালো করতে পারলে ভালো হতো। আর অক্ষর প্যাটেল একেবারে সুপার, টি-20তে একজন যদি সেরা অলরাউন্ডার হয়ে থাকে বর্তমানে, সেটা আমি মনে করি অক্ষর প্যাটেল।
যেমন ব্যাটিং তেমনি বোলিং তেমনি ফিল্ডিং। বোলিংটা একটু পিছিয়ে, ব্যাটিং আর ফিল্ডিংটা আমার একটু বেশি ভালো লাগে অক্সারের, আর বোলিংটা একটু কম ভালো লাগে। বোলিং আবার একটু জাদেজা বেস্ট, মানে এটাই, জাদেজা একটু বেশি ভালো বলটা করতে পারে অক্সারের থেকে। আর ব্যাটিংটা আবার টি20-র ক্ষেত্রে জাদেজা যেমন ধরে, জাদেজার কি মানে ওই কাট শট টট অতটা ভালো ট্রাই করে না টি20-তে, তারপর ওই মানে চালায় না। ওই অক্সার প্যাটেল বিভিন্ন স্লগ সুইপ মারে, তারপরে এক্সট্রা কভারের উপর দিয়ে পারে, পুল শট খেলে। আর জাদেজা আবার পুল টুল অতটা খেলে না ভালো, মানে ভালো খেলে না। তার কভার ড্রাইভ আবার জাদেজা মারে। আর টেস্টে আবার অক্সারের থেকে আবার সেরা জাদেজা। জাদেজা ওয়ান ডেতেও ভালো, টি20-তেও মানে টেস্টেও ভালো, টি20-তে একটু পিছিয়ে জাদেজা, মানে আন্তর্জাতিক, ওই জন্যই তো অবসর নিয়ে নিল। আর রোহিত শর্মা বিরাট কোহলির অভাব কে পূরণ করে এটাও দেখার বিষয়। 3 নম্বরে ঋতুরাজ গাইকোয়াড় নাকি সঞ্জু স্যামসন নাকি অভিষেক শর্মা নাকি 3 নম্বরে গিলকে খেলানো হবে সেটা দেখতে হবে। এবার গৌতম গম্ভীর কী সিদ্ধান্ত নেয়, মেরে হয়তো আমরা দেখতে পারি অভিষেক শর্মা আর যশস্বী জয়সওয়াল, এরা দুজনই হয়তো ওপেন করবে টি20-তে। আর ও রোহিত শর্মা আর গিল তো টেস্ট আর ওয়ান ডেতে হয়তো খেলতে পারে। আবার যশস্বী জয়সওয়াল রোহিত ওপেন করতে পারে টেস্টে, 3 নম্বরে খেলবে গিল। পূজারাকে ব্যাক করাবে নাকি সেটা পুরোটাই নির্ভর করবে গৌতম গম্ভীরের ওপর। ওইগুলো সব কোচ বলে দেয়, ক্যাপ্টেন বলে দেয়, তারপরে নির্বাচকরা রয়েছে, সবাই মিলে ডিসিশান নিয়ে তারপর কিন্তু একটা সিদ্ধান্তে আসা হয়। সবাই মিলেমিশে আলোচনা করে তারপর কিন্তু একটা সিদ্ধান্তে আসা হয়, এই জন্য বোঝা মুশকিল। ভারতের এখন এত প্লেয়ার হয়ে গিয়েছে, কাকে ছেড়ে কাকে নেবে এটাই হলো সমস্যা। একজনকে ছেড়ে আর একজনকে নিলে সব সে রেগে যাচ্ছে, আর একজনকে নিলে সে কষ্ট পাচ্ছে, এরকম মানে কিছু করার নেই। এরকম সবাইকে তো একসাথে খেলানো যায় না। এবার ওই যে ভালো পারফরমেন্স করবে একটু এগিয়ে থাকবে। এখন যেহেতু কম্পিটিশান বেড়ে গিয়েছে, তার কারণ প্লেয়ার বেশি, ওই জন্য। আগে একটা প্লেয়ার খেলতে না পারলেও তাকে সাপোর্ট করে খেলানো হতো, তবে রাহুল দ্রাবিড় সাপোর্ট করে খেলাতো, গৌতম গম্ভীরও সাপোর্ট করে খেলাবে, বাট কোন প্লেয়ারের ওপর ভরসা রাখে সেটা দেখতে হবে। এবার যাদের গৌতম গম্ভীর মনে করবে যে না, এই প্লেয়ারটার ওপর ভরসা রেখে আমার কাজের কাজ হবে, তাহলে ভরসা রাখবে, না হলে কিন্তু রাখবে না। এখন কার ওপর ভরসা রাখে এটাই দেখার বিষয়। তো দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকে ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও ভিডিও ছাড়ার ইন্টারেস্টটা বাড়ে আর কি। মানে ভিডিওটা একটু সাপোর্ট করলে ভালো লাগে আর কি, আরও ভিডিও দিতে ইচ্ছে করে, খেলার খবর কেন। আর অনেকে বলে একটু ভিডিওটা ছোট করেন, মানে ছোট করার অত সময় তো পাই না, ওটাই সমস্যা। কেন কাজে বিজি থাকি, যখন সময়টা পাই তখন ভিডিওটা করি, এই জন্য মানে সকালে দেওয়ার চেষ্টা করি, কেন সারাদিন ব্যস্তই থাকি। সো অনেকেই ব্যস্ত থাকে কাজের জন্য, ওই জন্য রাতে পোস্ট করা হয় না, দুপুরে পোস্ট। রাতেও আমি ব্যস্ত থাকি, রাতে আস্তে আস্তে কাজের দিয়ে আস্তে আস্তে 10টা 10:30 বাজে, তখন তো সম্ভব না।